আসসালামু আলাইকুম, tm ট্রেডিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি সরাসরি চলে এসেছি নলডাঙ্গা বাজারে। এখানে সেট আপ করতেছি রহিমা ফ্রোজের ছয়শো ভিএ একটা মেশিন power pack, এবং এটার সঙ্গে দিয়েছি রহিমা ফ্রোজের আইটিবি টিউবুলার ব্যাটারি, চব্বিশ মাসের গ্যারান্টি, একশো এম্পিয়ার। এটা মূলত সেট আপ করেছি নলডাঙ্গা বাজার থেকে একটু সাইডে। এনার বাসায় এটা থেকে চালাবে তিনটা রুমে তিনটা ফ্যান, একটা ডিভিআর আছে, ওনার কিছু সিসি ক্যামেরা আছে, রাউটার। কিন্তু উনি লাইন নিয়েছে তিনটা ঘরেতে, হয়তো বা দুইটা ঘরের ফ্যান রেগুলার চলবে, ডিভিআর, সিসি ক্যামেরা আর একটা মনিটর ইউজ করতে চাচ্ছে। এখানে কানেকশনটা উপর দিয়ে দেওয়ার কারণে দেখতে একটু খারাপ লাগতেছে, কারণ এই বাসাটা পাঞ্চিং ওয়ারিং করা কারণে আমি হয়তো বা ভিতর দিয়ে দিতে পারি নাই। ওয়ারিংটা বেশ পুরাতন, দেখলেই বুঝতে পারতেছেন। দেখেন সুইচ তারটার অন্যভাবে দেওয়া আছে। এই ঘরে আমি একটা লাইট এবং ফ্যানের কানেকশনটা দিয়েছি। আসলে বড় ভাই বিজিবিতে কিংবা আর্মিতে জানা নাই সঠিক, যে কোনো এক প্রশাসন ডিপার্টমেন্টে চাকরি করে। এখানে দিয়েছি আমি একটা রাউটারের লাইন, মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছেন, রাউটারের অনু রয়েছে। এই পাশে তো ঘরেতে ওনার সরাসরি একটা মনিটর, লাইভ মনিটর আছে, ডিভিআর এর কানেকশন দেওয়া আছে। এই ঘরেতে মূলত একটা ফ্যান আর একটা লাইট আর ডিভিআর কানেকশন গুলা দেওয়া আছে। রহিমা আফরোজের যে কোনো ips পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন এবং ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন দেশ এবং দেশের বাইরে থেকে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।